আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি খলিল গোস্ত বিতানে। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে খলিল গোস্ত বিতানের গোডাউনে আসলে কয়টা গরু আছে বা কি কি গরু আছে সেগুলাই। প্রথমে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লাল দেশাল গরু। হয়তো বা আপনারা এতটা বুঝবেন না, কারণ হলো এখন এখানে খুবই অন্ধকার, যার কারণে অতটা ভালো বুঝ- বুঝতেছেন না আপনারা। কিন্তু আসলে কিন্তু লাল গরু বেশ সুন্দরই ছিল। তারপর যদি দেখি এখানে আছে কিছু ক্রস গরু, কিছু অস্ট্রেলিয়ান গরু, সব রকম গরুই ছিল এই এই জায়গাটায়। এখানে মোট আহ, ছয় সাতটার মতো গরু ছিল। ওই দেখেন এই গরুগুলোর সাইজ কিন্তু মোটামুটি ভালোই বড় আছে, বেশ বড় বড় সাইজের সব গরু। এই দেখেন, এই যে এখানে একটা অস্ট্রেলিয়ান গরু আছে, এই যে। তো তার পাশে যদি আমরা দেখি এখানে কিন্তু আরেকটা আছে, এটা ক্রস। এই দুইটা কিন্তু মোটামুটি বেশ বড় সাইজের ক্রস। তারপর আমরা বাইরে চলে আসলাম। বাইরে কিন্তু দেখতে পাচ্ছেন আহ, মহিষ আছে। তো আপনারা জানেন যে এখন থেকে কিন্তু আহ, খলিল গোস্ত বিতানে মহিষ বিক্রি শুরু হয়ে গেছে। এখন তারা ষাঁড় মহিষ মানুষকে খাওয়াবে, আটশো টাকা পার কেজি। দেখেন, তো তার পাশে কিন্তু এখানে আরেকটা অস্ট্রেলিয়ান ক্রস গরুও ছিল, এই দেখতে পাচ্ছেন চাঁদ কপালের গরু কিন্তু বেশ সুন্দর আছে, মায়াবী চেহারা, সুন্দর একটা গরু। দেখেন গরুটা। তো তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আহ, মহিষ আছে বেশ বড় সাইজের। তো মহিষ এক একটা মোটামুটি ছয় থেকে সাত মণ করে হবে, বেশ বড় সাইজের। তো আগামীকাল কিন্তু কয়েকটা মহিষ কাটা হবে। তো যারা মহিষ মাংস নিতে চান তারা অবশ্যই খলিল গোস্ত বিতানে এসে মাংস নিতে পারেন। তো এই দেখেন সাইজগুলো মহিষের, বেশ বড় সাইজের। আমি চোখের অনুমানে বললাম যে মহিষগুলার ওজন এত হতে পারে। আর যদি আমরা বলি মহিষগুলো আনা হয়েছে বেশ দূরের হাট থেকে, তারা আমাকে যেটা বললো যে বেশ দূরের হাট থেকে মহিষগুলো তারা সংগ্রহ করেছে। তো মহিষ আজকেও কিন্তু একটা কাটা হয়েছিল, এই দেখেন। এই যে আরেকটা, এটাও মোটামুটি আহ, বেশ আহ, মোটা তাজাতে আহ, মহিষ, মানে বলা যায় যে একদম সুঠাম দেহের মহিষ, ঠিক আছে? সবগুলো একদম সুঠাম দেহের মহিষ। মনে করেন যে আপনি আহ, মহিষে কোনো রোগা মহিষ না, একদম সুঠাম দেহের সুন্দর মহিষ। আর এই যে যে ক্রস গরুটার কথা বললাম, এটা হচ্ছে সেই ক্রস গরুটা। তো আমি আপনাদেরকে ভালো মতো দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। তো মহিষগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই জানাবেন। তো আপনারা যারা আশেপাশে আছেন তারা অবশ্যই তাদের এখানে আসতে পারেন মহিষের মাংস নেওয়ার জন্য। এই দেখেন, এই যে আরেকটা মহিষ, এগুলো বেশ বড় সাইজের মহিষ, সুন্দর মহিষ।
দেখেন আসলে। আর মহিষ এখানে মোটামুটি তিনটাই ছিল, আর তিনটার ওজনই আহ যদি ধরেন মোটামুটি প্রত্যেকটা আহ সাত থেকে সাড়ে ছয় মনের ভিতরে। হ্যাঁ, প্রত্যেকটাই সাত থেকে সাড়ে ছয় মনের ভিতরে। আর তার পাশে তো আমি বললাম একটা ষাঁড় আছে, দেখেন চাঁদ কপালের ষাঁড়। এটার ওজন আমার মনে হয় তিন মণ হবে। তার পাশে দেখতে পাচ্ছেন এই খলিল গোস্ত বিতানের ছাগলগুলো বা খাসিগুলো, তারা এখানে রেখে দিয়েছে খাসিগুলো। তো আজকে কিন্তু বেচা কিনা মোটামুটি ভালোই শুক্রবার হিসাবে। তো এখানে মোটামুটি আহ তিনটা মহিষ আর একটি গরু ছিল, সেগুলো তো দেখালাম। এখন আমরা একটু দোকানের চিত্র তুলে ধরি। তো আমরা এখন কিন্তু খলিল গোস্ত বিতানের দোকানের চিত্র তুলে ধরি। এখন আমরা আছি হালাল মিটে। হালাল মিটে আছে কিন্তু কোনো গরু নেই, সব গরুই কাটা শেষ। আর আমার কাছে হালাল মিটের মাংসগুলো মোটামুটি ভালোই লেগেছে। এই হচ্ছে হালাল মিটের খাসির মাংস, ঠিক আছে? দেখেন তারা কিন্তু কোনো বকরি কাটে না, সব খাসি কাটে। আর এটি হচ্ছে হালাল মিটের খাসি, দেখতে পাচ্ছেন লাল খাসি, খুবই সুন্দর খাসি। তো তার এখানে কিন্তু মোটামুটি তিনটা খাসি ছিল হালাল মিটের। আমি আপনাদের একটু দেখাই ভালো মতো। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা খাসি যেটা ভুসি খাচ্ছিল, এই দেখেন, এটা হচ্ছে হালাল মিটের আরেকটা খাসি। তো তার পাশে আরেকটা আছে, সেটাও একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে হালাল মিটের আরেকটা খাসি। তিনটা খাসি ছিল, আর কোনো গরু আনা হয়নি এখনো। আনা হয়েছিল আজকে, তিনটা গরু বিক্রি করা শেষ তাদের, প্রায় এতটুকু মাংস আছে। তো এখন আসলে তাদের দোকানে কোনো গরু নেই, শুধু মাংস আছে। যখন আমরা দোকানে আবার কোনো গরু দেখতে পাবো বা তাদের গরু আনা হবে, তখন আমরা আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। আর হালাল মিটে কিন্তু গরুর মাংস প্রতি কেজি ছয়শো আশি টাকা করে, ষাঁড় গরুর মাংস। আর এই দেখেন খলিল গোস্ত বিতানে যেখানে খাসি কাটা হয়, এটা হলো সেই জায়গাটাই দেখেন। আর এখন একটা কথা বলতে কি, এখানে কিন্তু শুধু খাসি মাংস পাবেন না, আপনারা কিন্তু মহিষের মাংস নিতে হলে এখানে আসতে হবে। এখানে মহিষের মাংস বিক্রি করা হবে। যেটা ওনারা আমাকে বলে সেটাই আমি আসলে বলতেছি, ঠিক আছে? আপনারা যে মহিষের মাংস নিতে চান তাহলে আপনাদের এই সাইড থেকে এসে মাংস নিতে হবে, মহিষের মাংস। আর এই হচ্ছে আপনারা চিনেনি খলিল গোস্ত বিতান। এখানে দেখতে পাচ্ছেন এক ভাই খলিল গোস্ত বিতানে সুন্দর করে মাংসগুলো কাটতেছে। তো আজকে মোটামুটি খলিল গোস্ত বিতানে সাতটা থেকে আটটা বা দশটার মতো গরু চলে গেছে। আর সবগুলোর ওজনই ছিল মোটামুটি সাড়ে ছয় মণ, ছয় মণ, পাঁচ মণ, সাড়ে সাত মণ এরকম করে। তো মোটামুটি দাম যতই বাড়ুক খলিল গোস্ত বিতানে কিন্তু এখনো বেচা কিনা মোটামুটি ভালোই আছে, ঠিক আছে? আর খলিল গোস্ত বিতানে কিন্তু এখন ছয়শো পঁচানব্বই টাকা করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, ষাঁড় গরুর মাংস। তারা কিন্তু কোনো গাই গরুর মাংস মানুষকে খাওয়ায় না, সবসময় তারা আসলে অস্ট্রিয়ান হোক কিংবা দেশাল হোক, তারা সবসময় ষাঁড় গরু খাওয়ানোর চেষ্টা করে মানুষকে। আর এটাও কিন্তু একটা জায়গা যেখানে খলিল গোস্ত বিতানে গরু কাটা হয়, দেখেন।
আর এই হচ্ছে অবস্থা, মাংস কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। তো আশা করি খলিল গোস্ত বিতানে আবার আগের মতো গরুর মাংসের দাম কমিয়ে দেওয়া হবে। এখন যদি একটু বাড়তি আছে, হয়তো বা গাবতলী হাটের হাসিলটা কমে গেলে তাহলে হয়তো বা খলিল গোস্ত বিতানে মাংসের দাম একটু কমে যেত। তারা কিন্তু বেশিরভাগ গরুই আপনার ইয়ে থেকে সংগ্রহ করে, গাবতলী থেকে। এই দেখেন মাংস কাটাকাটি চলতেছে। আর কাস্টমারের ভিড়টা মোটামুটি ভালোই ছিল। আমাদের দাঁড়াতেই খুব কষ্ট হয়ে যাচ্ছিল, যেহেতু আজকে শুক্রবার বেচা কেনাটা মোটামুটি ভালোই গেছে তার। তো এখন থেকে উনি আসলে মহিষ খাওয়াবে। তো উনি বলেছে যদি মহিষ আগে দেখবে যে মানুষের কেমন চাহিদা, তারপরে আহ সুযোগ বুঝে উনি আসলে মহিষের দামটা হয়তো বা কমিয়ে দিতে পারে। দেখা যাক। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আজকে আমরা আপনাদেরকে জাস্ট দেখালাম যে উনি আসলে কেমন মহিষ খাওয়াচ্ছে মানুষকে বা কেমন গরুর মাংসই তার এখানে পাওয়া যায়। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।